এখানে আমি একটা নোডের ভিতরেই আমি আফটার বিফোর করে দেখাই। দেখেন বিফোর অ্যান্ড আফটার, একটা নোড নিয়েই আমি এই লুকটা নিয়ে আসতে পেরেছি। আমার কোনো সিএসটি করা লাগে না, এগুলো সব যেমন ছিল তেমন আছে। আর হচ্ছে যে এইদিকেও দেখেন আমার এতগুলো নোড নিয়ে কাজ করতে হয় নাই, কিন্তু সিএসটি সহ একটা নোডের ভিতরে এইরকম কিন্তু সিনেমাটিক লুক নিয়ে আসা সম্ভব। আমি আপনাদেরকে বিফোর আফটার দেখাই। আচ্ছা, আমি ছোটোখাটো একটা টেকনিক আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে এই জিনিসটা আপনার একটা নোডের ভিতরে যাদের কাছে সিএসটি জিনিসটা খুব প্যারা মনে হয় তারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তাহলে এই ট্রিক্সটা আমরা যদি করি তাহলে দেখেন আমরা একটা নোডের ভিতরে করে দেখাই। এখানে দিতে হবে চয়েস ক্যামেরা, ক্যামেরা ছিল আমাদের এটা রেড, এটা ছিল পমোডো এক্স সিক্স কে। চাহিদা অনুযায়ী আপনি কিন্তু এখানে লাইট দিতে পারতেছেন, বাড়াই দিতে পারতেছেন। আচ্ছা, তারপর আমরা আসি এখানে কিছু প্রোডাক্টের লাটের ব্যবস্থা আছে, যেই প্রোডাক্টের লাটগুলো খুব সুন্দর, আপনারা এখানে ব্যবহার করলে দেখতে পারবেন যে আপনার চিত্রটা এটা আগে থেকে অনেক সহজ এবং ইজি ওয়ে মনে হবে যে আসলে এইভাবে আসলে দেখেন কত ইজি ওয়েতে খুব তাড়াতাড়ি আমরা একটা বিফোর আফটার বিফোর শুধুমাত্র একটা নোডে। তো এখানে একটা নোডের ভিতরেই আমি এই কাজটা শেষ করলাম। এখন আমি এটাকে যদি সেভ করি, গ্রাফ স্টিল করি, আমি এখানে অ্যাপ্লাই করি, দেখি।